যে আপনারা বলেন যে স্বৈরশাসকের যে, যে তাদের ফ্যামিলি ভিত্তিক যে বইগুলা এত প্রকাশনীতে ছড়াছড়ি ছিল, এই বইগুলা কেন? এটা সরকার কি একাই, উনি কি একাই করেছে? এটার জন্য দায়ভার কিন্তু অনেকে। আমরা সব কিছুকে এমন বেশি তৈলাক্ত করে ফেলি, তেল দিতে দিতে সীমা ভুলে যাই, সীমা ভুলে গিয়ে একটা জিনিসকে নষ্ট করে ফেলি। আপনারা বর্তমান পরিস্থিতিও যদি দেখেন না, দেখবেন কি মানে যেই একটু ইয়ে থাকে, মানে তাদের এত বেশি তেল বেড়ে যায়, তারা এত বেশি তৈলাক্ত হয়ে যায়, তারা মনে করে আসমান ছুঁয়ে যাব। আসমান ছুঁয়ে যাওয়া যায় না, সে স্বৈরাচারের মতো কিন্তু পালিয়ে যেতে হয়। এই যে তাকে আসমান ছুঁয়ে দিল, গত বছরও এমন কোনো স্টল ছিল না যেখানে তার বই ছিল না, আজকে তাকে ছবি ডাস্টবিনের হয়। আমি এটার পক্ষেও না বিপক্ষেও না, সে তার কর্মফল ভোগ করতেছে। কিন্তু একজন মানুষকে আপনি আকাশে রাখলেন, আবার তাকে ডাস্টবিন বানালেন, এটার জন্য সে যতটা দায়ী তার চেয়ে ঠিক ততটা দায়ী যে মানুষগুলা চুপচাপ এটা সহ্য করে গেছে ষোলোটা বছর। আমরা তো লড়াই করে গেছি, আমরা হয়তো আবার ছয়জনই ছিল না, ছয়জন নিয়ে ব্যানার ধরতে পারি নাই, তাদের এক কোটি ছিল কিন্তু দৃশ্যমান ছিল না, আমরা দৃশ্যমান ছয়জনই ছিলাম। আপনি সাক্ষী, আপনি দেখেছেন যে আন্দোলনে আমি মাকসুদা মনি ছাত্রদলের একজন নেত্রী হয়ে কতজন নিয়ে আন্দোলনে মিছিল করেছি। অন্য কথা তো বাদ দিলাম, আট লাখ দশ লাখ বিশ লাখ মানুষের সমাবেশ আমরা ঢাকা শহরে করেছি। আমি মেনে নিলাম আমরা ছয়জন ছিলাম, কিন্তু অন্যরা এক কোটি থেকেও বাতাস হয়েছিল। তো সেখান
এখন আপনাদের পিছনে এত লোক কোথা থেকে আসছে এই কথায় যদি যান আপনি?
হ্যাঁ, এখন আপনার এই প্রশ্নের উত্তরটা তো আপনারাই দিবেন। আপনারা কেন বলছেন না যে এত লোক কোথায় থেকে আছে? বিএনপির সমাবেশে, বিএনপির সমাবেশে যে লক্ষ লক্ষ মানে লোক হইতো, এবং শেখ হাসিনাও ভেবে মানে স্বৈরাচার অবস্থায় এত ভাবে এত মানে চিরুনি অভিযান করে গ্রেফতার করার পরও এত সমাবেশে এত লোক কোথায় থেকে আসে, সেও যেমন বুঝে পায় না, অন্য কেউ বুঝে পাবে না।
ছাত্রলীগের লোক, ছাত্রলীগের লোক ছিল।
রাজনীতি একটা আদর্শের জায়গা, আর রাজনীতি কিন্তু সংগঠনের জন্য না, দেশের জন্য হয়, রাষ্ট্রের জন্য হয়। ব্যক্তির থেকে সংগঠন বলো, সংগঠনের থেকে দেশ বড়। সো দেশের স্বার্থে কিন্তু রাজনীতি, রাজনীতির স্বার্থে দেশ না।
আবার একটু বিষয় যাবো, যেই আওয়ামী লীগ আসলে আকাশ ছোঁয়া একটা উপরের মতো জায়গায় ছিলেন, সেই আওয়ামী লীগ আজকে তাদের কেন্দ্রীয় অফিস আসলে টয়লেটখানা হয়, তাদের ছবি দিয়ে আজকে ডাস্টবিন হয়। এটা আপনি একটা রাজনীতি কর্মী হিসাবে কিভাবে দেখেন, একটু এটা নিয়ে একটু বলবেন আমাদের।
এটা বিশ্লেষণ করার দুইটা, আমি বলবো, আমি যেহেতু একজন ব্যক্তি, একটা মানুষ, আমি সচেতন একজন মানুষ, আমি হায়ার এডুকেটেড পারসন, আমার এখানে আলাদা আলাদা বিশ্লেষণ আছে। আমি যদি একজন রাজনৈতিক কর্মী হিসেবে কথা বলি, আমি বলবো এখান থেকে আমি শিক্ষা নিলাম কি কি কাজ করা যাবে না, যে কি কাজ করলে পরিণতিটা এতটা ভয়ঙ্কর হতে পারে। আর যদি ব্যক্তি হিসেবে হই, তাও আমি এটা শিখে নিলাম যে কখনো কারো জন্য এত বেশি তার জীবনটাকে তেলে তেল দিতে দিতে তৈলাক্ত করে দিব না যে তাকে ডাস্টবিন হয়ে যেতে হয়। তো সো আমার দুই ক্ষেত্র থেকে দুইটা বিশ্লেষণ
আসলে আপনারা কি শিখে নিলেন নাকি?
শিখে নিলাম। বলতে আসলে আমার রাজনীতিটা শুরু তো হয়েছে বিরোধী দলের, এটা যেদিন একা একা রাস্তা পার হইতে পারতাম না সেদিনই ছাত্রদলের স্লোগান ধরেছি। তো সেখান থেকে শুরু থেকেই তো প্রশাসনের তোপের মুখে ছিলাম। শিখাটা আমরা মানে যদি বলে যে আপনি অনেক কিছু ভোগ করে ফেলছেন তাই আপনি অন্যদিকে চলে গেছেন, না, আমরা এখনো লড়াই করছি, আমরা এখনো দৌড়ের উপরে আছি, আমরা এখনো সংগ্রাম করছি। আপনারা দেখেছেন আজকে মাত্র মহাসচিব এসেছে যে তিস্তার ওইখান থেকে বাদ পুরো কমপ্লিট করে ওখানে কর্মসূচি দুই দিন বা যাব যে আমাদের যে বিএনপি যে কর্মসূচিটা ছিল, আপনার ইতিহাসের নজির এরকম কোনো কর্মসূচি এর আগে হয়েছে ভারত আগ্রাসনের বিরুদ্ধে? এই কর্মসূচি তো সরকারের থাকার কথা ছিল, এই কথা তো এই কাজগুলো তো হওয়ার কথা ছিল। তারা কথা কথা আপনার টুরি এখনো ধরে ধরতে চায়, তাদের যাওয়া উচিত ছিল এখানে, নাকি নাকি ভাইয়ের সাথে ভাইয়ের টাকা লাগবে, সে ধাক্কাতে মারামারি হবে। ভুল আমি করলে আমি সরি বলবো, আপনি বললে আমি সরি করবো। আমরা তো ঐক্যে আছি, ঐক্যে দেশটাকে গড়তে হবে। যদি এই ঐক্যটাকে ভেঙে ফেলার চেষ্টা করি, এটাকে দুমড়ে মুচড়ে আলাদা করে ফেলতে চাই, তাহলে দেশটাও থাকবে না, এটা গৃহশান্তিতে পরিণত হবে, অশান্তি তৈরি হবে, দুর্ভিক্ষ হয়ে চলে আসবে, দ্রব্যমূল্যের দাম বাড়তে বাড়তে এমন পর্যায়ে চলে যাবে সাধারণ মানুষ আত্মহত্যা করতে বাধ্য হবে। আমরাও বাঁচতে চাই, আপনারাও বাঁচতে চান, মানুষকেও বাঁচতে দেন।
আপু আরেকটু বিষয়,
সে নিজেই ছাত্রলীগ, এখন ছাত্রলীগ থেকে যেহেতু সে সরে আসতে পেরেছে, তো তার তো ওই ভিতরে ধারণাটা আছে যে ছাত্রলীগ কি করতে পারে, কতটা ভয়ঙ্কর হতে পারে, কতটা নির্মম হতে পারে, উনি কিন্তু জানে। আমরা তো সহ্য করেছি, আমাদের উপর অত্যাচার হয়েছে, আর ওনারা অত্যাচার করেছে সেই সময়। আমি ওই ক্ষেত্রে ওনাকে ছাত্রলীগ হিসেবে কাউন্ট করি না, ওনাকে একজন রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে, একটা নেতৃত্বস্থানীয় নেত্রী হিসেবে করি, যে নাকি ছাত্র জনতা বৈষম্য বিরোধী আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, যাকে দেখে আরও হাজার হাজার মানুষ উজ্জীবিত হয়েছে। তো সেই স্থান থেকে সে যখন কথা বলে তাকে অবশ্যই বুঝে শুনে কথা বলতে হবে। আমি কিন্তু আমার ছাত্রদলের আমি ওই পর্যায়ে না যে আমার একটা কথা অনেক কিছু হয়ে যাবে, কিন্তু উনি যেখানে আছে সেখান থেকে ওনার একটা কথা অনেক বড় একটা ইঙ্গিত বহন করে। তো সেখান থেকে যখন উনি বলে যে আমরা ছাত্রলীগ নিয়ে না, না ওনাদের কমিটি, চট্টগ্রামের কমিটিটা আপনারা দেখেছেন কালকে স্থগিত করতে বাধ্য হয়েছে যে তারা ছাত্রলীগ দিয়ে কমিটি করেছে। আর যারা এই সমস্ত কথা বলে তাদের তো চৌদ্দ গোষ্ঠী একটু যাচাই বাছাই করে দেখেন না আপনারা কয়জন ছাত্র মানে আওয়ামী লীগ পরিবার হয়ে যায়। সব দিব, তার মানে কি তারা মারমুখী হতে চাচ্ছে? কেন রে ভাই, পায়ে তো চুলকায় কেন? শান্তি বুঝেন না? শান্তিতে থাকেন, দেশের শান্তির হিসাব করেন। আপনার ছয় মাস হয়ে গেছে দেশে এরকম একটা আন্দোলনের পরে, ছয় মাস লাগে সরকারকে গুছানোর জন্য। আজকে এখন পর্যন্ত কেন জুলাই আগস্টের হত্যাকাণ্ডের জন্য আপনারা কি করছেন, কি উদ্যোগ হয়েছে? দ্রব্যমূল্য বৃদ্ধি যে চড়া দাম, সেটা নিয়ে কি করছেন আপনারা? রাষ্ট্রীয় রাষ্ট্র গঠন করার জন্য যে বিভিন্ন ইয়াগুলো আছে সে গিয়ে কি করেন? ও কুটটাই পরে ফুটপাট হয়ে দামি গাড়িতে পরে সচিবালয়ে দৌড়ে যাবেন আসবেন, এটাই রাজনীতি? বাইরে এটা রাজনীতি না, এটা দেশ, দেশটাকে বাঁচাইতে হবে। আপনি দেশটাকে সাজাবেন গোছাবেন বলে ভেঙেছেন, আপনার যে ভূমিকা এটা অপরিসীম, কিন্তু আপনি ভুলে যায় না ক্ষমতার লোভে যে না এটাকে আমি ধরে রাখবো না। ক্ষমতার লোভে পড়ে যারা অন্ধ হয়ে যায় তাদের প্রত্যেকের পরিণতি কিন্তু শেখ হাসিনার মতোই হবে, সেটা আমারও হতে পারে। আমি নতমস্তিষ্কে বলে গেলাম যে এটা আমারও হতে পারে, ক্ষমতার লোভে অন্ধ হওয়া যাবে না।
সবশেষে
সংস্কার সংস্কার ছয়টা মাস লাগে সংস্কার করতে। আজ পর্যন্ত আপনি নিজে দেখেন সাধারণ মানুষের যে ভয় ভীতি, তারা এখন কথা বলে না। এই যে দোকানটা এখন যে ছয়জন সাতজন ছেলে এসে বা বিশটা ছেলে এসে বলে বের হন, উনি ওনার সম্মানে ভয়ে বের হয়ে যাবে। এটাকে কি আপনি রাষ্ট্র বলবেন? এটাকে আপনি একটা ইয়ে ব্যবস্থা বলবেন? কেন প্রশাসন এখনো ঠিক হবে না? আমার ঘরে ধরেন যদি বিশ জন ছেলে ঢুকে বলে যে এখন বের হয়ে যেতে হবে কাপড়ে, আমার সাজানো গোছানো সংসার ছেড়ে আমাকে বের হয়ে আসতে হবে, কারণ তখন তো বের হইতেই হবে, কেননা আমাকে তো বাঁচতে হবে। তো এই সাধারণ মানুষকে এই জিম্মিটা দেখায়, এই ভয় দেখায় যে বের করে দিব, মগের মূল্য বাবা, এটা থেকে বের হয়ে আসেন। আমাদের আগে গ্রামে বিশেষ করে মফস্বলগুলোতে কিশোর গ্যাংয়ের একটা উৎপাত ছিল। আমরা জানতাম যে এই ছেলেটা কার সন্তান, ওর বাবা ভালো কিন্তু ছেলেটা কিশোর গ্যাং জড়িত জড়িত। কিশোর গ্যাং মানে কি, আবার একটা বাজেভাবে নেওয়া যাবে না। ওই বয়সটা এরকম যে ষোলো সতেরো বছর বয়স, ওরা মানে একত্রিত হয়ে মানে ড্যাম কেয়ার। আগের প্রজন্ম করতে কি ওই যে মানুষের ডাব গাছ থেকে ডাব ছিঁড়ে চুরি করে নিয়ে আনন্দ করে খেত, হাঁসে হাঁস মানে মুরগির খড় থেকে মুরগি নিয়ে খাইতো। এখন যেহেতু আধুনিকতা হওয়ার সাথে সাথে ওদের খাওয়ার ধরন চেঞ্জ হয়ে গেছে, বুঝতেই তো পারছেন। দেন এই কারণে ওরা অন্য ধাপে চলে যায়। সেই সেই স্থানে কথা বললেন না, ওই ওটা না যে এই বিগত ষোলো বছরে শিক্ষা ব্যবস্থাকে সৃজনশীলের নাম করে এবং প্রশ্ন ফাঁস করে বিভিন্ন মাধ্যমে যে শিক্ষা ব্যবস্থা মেরুদণ্ডটাকে একবার ভেঙে দিয়েছে আওয়ামী লীগ সরকার, সেই শিক্ষা ব্যবস্থা নিয়ে আপনারা কি বলেছেন? নাকি মাজাটা ভেঙে দিয়েছে আপনারা গলাটা চেপে ধরতে চাচ্ছেন? ভাই অনুরোধ, মা গলাটা চেপে ধরেন না, এই দেশটা আপনার। আপনি এই দেশটাকে যতটা ভালোবাসেন ততটা আমিও আমার দেশটাকে ভালোবাসি। দেশের জন্য আপনি আপনার জায়গায় দাঁড়িয়ে রয়েছেন। আর আমাদের যে ছয় জন ছিল না ব্যানার ধরার জন্য, ওই ছয় জনের একজন আমি ছিলাম। জুলাই আগস্টে আমি তিন দিন গুলিবিদ্ধ হয়েছি। আমি ওপেন চ্যালেঞ্জ দিয়ে বলবো, আমার কাছে যতগুলো ডকুমেন্টস আছে অনেক ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাদের কাছে নাই যে তারা ছিল। হ্যাঁ, তারা মেকিং করছে, তাদের ডাকে আমরা সাড়া দিয়ে আসছি। আমরা সেদিন কেন আসছিলাম আপনারা জানেন যে ষোলোই ডিসেম্বর ষোলো তারিখ ষোলোই জুলাই আমরা প্রেস ব্রিফিং করে ওদের আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিয়ে তৎক্ষণাৎ বিক্ষোভ মিছিল করে আমরা কিন্তু ওনাদের সাথে জড়িত হয়ে গেছি। এবং আমাদের কিন্তু কেন্দ্রীয় কমিটির বিপ্লবের সভাপতি এবং এবং সম্পাদক সাহেব ওনারা আমাদেরকে বলে দিয়েছে যে কি কি করতে হবে, আমাদেরকে পাই টু পাই বলে দিয়েছে তুমি এখানে কথা বলো তো যাবো, তুমি ওই এখানে অবস্থান নেবো, ওখানে অবস্থান নেবো। আমরা আমাদের মতো করে ছড়াই ছিড়ে অবস্থান নিছি। সেদিন কিন্তু আমরা খেয়াল করি নাই কে শিবির, কে জামাত, কে ছাত্রদল, কে ছাত্রলীগ, কে ইয়া। আমরা খুঁজছি যে কে আমার বাইরের গায়ে হাত তুলো, কে দেশের ক্ষতি চায়। আমরা কেন গিয়েছিলাম যে আমাদের ভাই বোনদের গায়ে হাত তুললো? আজকে সেই বিষয়টাকে পুঁজি করে তারা আবার এরকম একটা ইস্যু তৈরি করতে চাচ্ছে কেন? আপনি বলেন যাত্রাবাড়িতে বিএনপি লোক ছাড়া কারা ছিল আর সাধারণ মানুষ ছাড়া? এই জুলাই জুলাই আগস্টের সংগ্রামটা কি একজনের? আমি দিয়ে দিলাম আপনাদের, জুলাই আগস্ট আপনাদের, এ দেশটা আপনাদের, কিন্তু এই দেশটাকে রণক্ষেত্র করবেন কেন? সাজান, সুন্দর করে সাজান। একটা বাগানকে যদি বিভিন্ন কালারের ফুল দিয়ে সাজান, এটা কিন্তু দেখতে সুন্দর লাগবে। আর ওখানে যদি খালি কাটা বিছায় রাখেন দেখতে কিন্তু ভালো লাগবে না, চোখও বিঁধবে।